নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
সিপিএম এর সমস্ত কুকীর্তির কথা, তাদের হারমাদগিরির কথা, তাদের গণতন্ত্র আজকে চিৎকার করছে যে গণতন্ত্রকে বাংলায় 34 বছরে ধ্বংস করেছিল সিপিএম, তারা আজকে বড় বড় কথা এখানে এসে বলছে। তারা আজকে রুজি রুটির কথা বলছে। আজকে সমস্ত কলকারখানাগুলো যারা বন্ধ করেছে সেটা হচ্ছে সিপিএম এবং সিপি। তারা আজকে এখানে এসে মানুষের কাছে ভুল প্রচার করছে। এবং কেন করছেন? তারা শুধু একটাই লক্ষ্য যে তৃণমূলকে হারিয়ে বিজেপির হাতকে শক্ত করা। সাম্প্রদায়িক শক্তির যদি সব থেকে বড় মদতদাতা ভারতবর্ষে কেউ হয়ে থাকে, তাহলে হচ্ছে এই সিপিএম। কিন্তু এতগুলো কথা বলার পর শুধু একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে খিদে থাকবে, সমস্যা থাকবে, সবগুলোকে মানিয়ে নেওয়া যায়। পেটে গামছা বেঁধেও খিদে থেকে বাঁচা যায়। কিন্তু যে সর্বনাশা আইন, আমরা এই উদ্বাস্তু অঞ্চলের মানুষ, যে সর্বনাশা আইন এই সরকার আনছে, শুধু মাথার উপর ছাদটা না, আকাশটাও সরে যাবে। এই সিএএ এবং এনআরসি।
কারণ গণতন্ত্রের টুটি চেপে ধরার সবচেয়ে বড় সাইন যে আপনি একজন নির্বাচিত প্রতিনিধিকে অবৈধভাবে যখন বহিষ্কার করেন, তখন বোঝা যায় যে আপনি সংসদীয় গণতন্ত্রের কোনো নিয়মই মানে না। ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে ইন্ডাস্ট্রিয়ালাইজড নেশন হিসাবে পরিচিত নয়। ভারতবর্ষের GDP, highest per capita GDP আছে বলে ভারত বিশ্ববিখ্যাত নয়। ভারতের পরিচিতি, ভারতের খ্যাতি হচ্ছে যে ভারত largest parliamentary democracy in the world. এটাই ভারতবর্ষের পরিচয়। ভারতের মানুষ গরিব হোক, খেটে খাওয়া হোক, পিঠে কাপড় না থাকুক, একবেলা ভাত খায়, কিন্তু 5 বছরে একবার সে কিন্তু রাজা মহারাজা। তার বুড়ো আঙুলের যা জোর, সেই রাজা মহারাজার বুড়ো আঙুলেও সেই এক জোর। One person, one vote. পৃথিবীর অনেক অনেক দেশে, আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, United Kingdom, Great Britain, England, সেখানে কিন্তু তারা বলে যে নারী পুরুষ এক, একতা, সমতা নিয়ে আমাদের লেকচার দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, গ্রেট ব্রিটেন বলেন, পৃথিবীর অনেক দেশে ভোট দেওয়ার অধিকার নারীদের পুরুষের পরে দেওয়া হয়েছে, একটা বড় আন্দোলনের পরে হয়েছে। ভারতবর্ষের মাটিতে কিন্তু যখন আমাদের সংবিধান লেখা হয়েছিল, আমাদের ফাউন্ডিং ফাদাররা প্রথম থেকেই ভেবে নিয়েছিল যে ভোট দেওয়ার অধিকার নারী এবং পুরুষকে একসাথে এক সময় দেওয়া হবে। তাই ভারতবর্ষের পরিচিতিটা আলাদা, ভারতবর্ষের বিশ্বের স্টেজে আলাদা পরিচয়। আজকে এই মোদির জন্য আমাদের এই পরিচয়, আমাদের এই খ্যাতি, আমাদের লজ্জায়।
সরকার কি তৈরি করেছেন, মামাটি মানুষের সরকার এখানকার মানুষের জন্য কি করেছেন।
হ্যাঁ, কয়েক ঘন্টার অপেক্ষা। আগামী 1 জুন লোকসভা নির্বাচন। এই ওয়ার্ডের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই ওয়ার্ড থেকে সায়নী ঘোষ বিপুল মার্জিনে নির্বাচিত হবে, জয়যুক্ত হবে।
আমি সেই সকল বিজেপির বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, বন্ধু, এটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আগামী দিনে ভারতবর্ষের মানুষ ঠিক করবেন ভারতবর্ষের অর্থনীতি কোন দিকে যাবে,
যদিও এই ওয়ার্ডে এখন সিপিআইএম এর কাউন্সিলর বর্তমান আছে।
সিপিএম এর কাউন্সিলর জিতেছিল এখানে 92 ভোটে।
ভারতবর্ষের বেকার যুবকের হাতে কাজ হবে কি হবে না, ভারতবর্ষের আগামী দিনে শিল্প সম্ভাবনা কতটা, ভারতবর্ষের আগামী দিনে যারা আমাদের প্রতিবেশী দেশ আছে তাদের সেই বিদেশ নীতি কি হবে, এই ধরনের উপরে আলোচনার মধ্যে দিয়ে এবারের ভোট।
এই 92 ভোটে জেতার পর এই কিছুদিন আগে রামেলা হয়ে গেছে। এখানকার মানুষ দেখেছে ওই রেড ভলেন্টিয়ার্সদের খুঁজে পায়নি, বিজেপির ভলেন্টিয়ার্সদের খুঁজে পায়নি, রাস্তায় ছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং এইখানের নির্বাচনে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ জয়যুক্ত হবে।
কিন্তু আমি বলতে চাই বন্ধু, দুর্ভাগ্যবশত এবার আমাদের ভোটটা এবার গুরুত্বপূর্ণ, কারণ এবারের ভোট আমাদের সংবিধানকে বাঁচানোর ভোট।
কলকাতা উত্তরে প্রধানমন্ত্রী প্রচারে এসে বলছেন বাংলার ঐতিহ্য সংস্কৃতি।
প্রধানমন্ত্রী তো অনেক কথা বলছে।
এবারের ভোট আপনার মৌলিক অধিকার যেগুলো সংবিধান দিয়েছে, স্বাধীনতা হওয়ার পরে সেই সংবিধানকে, মৌলিক অধিকারকে কেড়ে নিচ্ছে এই বিজেপি সরকার।
প্রধানমন্ত্রী বলছে আমি দিনে দুটো করে কলেজ করে দেব। প্রধানমন্ত্রী বলছে যে জগন্নাথ দেবের দর্শন করতে আমরা পুরীতে যাই, বলছে জগন্নাথ দেব ওনার ভক্ত।
তাই আপনাদেরকে এবার উচিত জবাব দিতে হবে।
এখন এটা একটা ক্লাউনে পরিণত হয়েছে।
আপনার অধিকারকে ছিনিয়ে আনার জন্য Sayani ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
He is nothing but a clown in front of the total mass of India.
বাংলার বিরুদ্ধে যারা বঞ্চনা করছে, বাংলার মসজিদকে যারা অপমান করে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, কাজী নজরুল ইসলাম থেকে বিবেকানন্দকে যারা অপমান করে তাদের উচিত জবাব দিতে হবে।
লোকে ভাবতেই পারে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি বলছে? বলছে দিনে দুটো করে কলেজ করেছে। ভাবতে পারে কত বড় মিথ্যাবাদী!
আজকের তারা এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে আজকের ভারত আমাদের বাংলার মানুষকে বলছেন রাষ্ট্রদ্রোহী, আজকে রাষ্ট্রের পক্ষে নাকি ভোট দিতে হবে।
বলছে জগন্নাথ দেব আমার ভক্ত ছিল, কত বড় মিথ্যাবাদী! আমার তো মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একজন মিথ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষের কাছে।
আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, এই বাংলা যদি না থাকতো মাননীয় প্রধানমন্ত্রী জেনে রাখুন, আপনাকে আজকে হয়তো কোনো ইংরেজদের বাড়িতে গিয়ে ল্যাট্রিন পরিষ্কার করতে হতো, ভারতবর্ষ স্বাধীন হতে পারত না।
শুধু মিথ্যাচারিতা, যেমন সিপিএম 34 বছর গোয়েবেলসীয় কায়দায় ছিল, এই প্রধানমন্ত্রীও ঠিক একই পদ্ধতিতে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু ভুল করছে। এটা বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা। যে স্বামী বিবেকানন্দ বলেছিল কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায়, কিন্তু সব মানুষকে চিরদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায় না।
আজকের এই বাংলা ছিল বলে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আজকের এই বাংলা ছিল বলে ভারতবর্ষের সামাজিক যে অনেক উন্নত হয়েছে, ভারতবর্ষের নবজাগরণ শুরু হয়েছিল এই বাংলা থেকে।
প্রত্যেকবার লোকসভা নির্বাচনের সময় যেভাবে বিজেপির প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ বাংলায় আসে, যদি এরা বছরের প্রতিটা সময় বাংলার প্রতি বঞ্চনা না করতো, তাহলে কি ভোটের কর্মসূচিতে এদের একটু সুবিধা হতো?
এই বাংলার রাজা রামমোহন রায়তে শুরু করেছিলেন নবজাগরণ। আজকের এই বাংলা ছিল বলে আজকের বিদীনের
সামনে বল।
এবার তো একটা নতুন গিমিক দেখলাম, সেটা ইংরেজ আমলে কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী, তৎকালীন ভারতবর্ষের।
পূর্ণভাবে তৈরি করা হয়েছে। আমি তাই এই অঞ্চলের মানুষের কাছে বলছি, কারা শেখাচ্ছে বাংলাকে স্বাধীনতা সংগ্রামের কথা?
মোদি এখন নিজে এখানে দাঁড়িয়ে বলছে, বাংলার মানুষের সমর্থন পাওয়ার জন্য বলছে কলকাতাকে আবার রাজধানী করবে।
আজকের এই ভারতবর্ষের জন্য বাংলার আপারণ মানুষ সেদিনকে যদি এই ভারত মাকে স্বাধীনতা করবার জন্য নিজেদের রক্ত আত্মবলিদান না দিয়ে তারা যদি সংগ্রামে না অবতীর্ণ হতেন, আজকের আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আজকের কিন্তু ভারতবর্ষ স্বাধীন থাকতে পারত না।
মানুষ এই বুজরুকি নেবে না। ওই পরিযায়ী পাখি 2021-এ আসতো, বাংলার মানুষ যখন থাপ্পড় মারলো, তারপর আসা বন্ধ করে দিল, বললো বিজেপির কর্মীদের কে কত টাকা স্যালারি সেই টাকা দেওয়া বন্ধ করে দিল, হিসাব চাইলো নির্বাচনের বিজেপির সমস্ত সবাই নেতৃত্বর কাছ থেকে।
আজকের যিনি প্রধানমন্ত্রী বড় বড় ভাষণ দিচ্ছেন, হিন্দু মুসলমান করছেন, আজকের তিনি হিন্দু মুসলমান করতে পারছেন না।
সুতরাং এই দলটা হচ্ছে একটা ভাঁড়ের দল, সার্কাসের কিছু জোকারের দল।
তাই অঞ্চলের মানুষের কাছে বলতে এসেছি, মনে রাখবেন, এই বাংলার প্রথম যুবক কিন্তু এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য।
সেই দলটা চলছে, এই দলটা আর ক্ষমতায় আসবে না।